দেশের থেকে বড় কোনো দ্বিতীয় ধর্ম নেই এবং দেশভক্তি থেকে বড় কোনো কর্ম নেই। প্রকৃত দেশপ্রেম অন্য কোনো জায়গার চেয়ে তার নিজের দেশের অবিচারকে ঘৃণা করে। খুব তুচ্ছ কারণে হত্যা করতে এবং নিহত হতে রাজি হওয়াই হচ্ছে দেশপ্রেম। দেশপ্রেমের কি অদ্ভুত বিকাশ, যা একটি চিন্তাকে একটি অনুগত মেশিনে পরিণত করে। যদি জাতিকে উন্নতি করতে হয়, তাহলে সকল শিশুকে শিক্ষিত করুন, তিনি নিজেই দেশের দেখভাল করবেন। দেশপ্রেমের সারমর্ম হল জনকল্যাণে ব্যক্তিগত স্বার্থের ত্যাগ। দেশপ্রেম হচ্ছে চরম বুদ্ধিহীনতার একটি বিধ্বংসী ও বিকারগ্রস্ত রূপ। যদি কোনো দেশ আপনাকে নাগরিকত্ব দেয়, তাহলে একজন দায়িত্বশীল নাগরিকের মতো দেশের স্বার্থে কাজ করাও আপনার কর্তব্য। সম্পূর্ণ আন্তরিকতার সাথে এবং মানবতার কল্যাণের জন্য নিজের কাজ করাও এক প্রকার দেশপ্রেম। সত্যিকারের দেশ সঙ্গীত হলো সততা, আন্তরিকতা এবং সত্যিকারের জীবন। যদি মানুষের মধ্যে দেশপ্রেমের বোধ না থাকতো, তাহলে ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, বীর সাভারকরের মতো দেশপ্রেমিকদের সম্পর্কে আমরা হয়তো অজ্ঞই থেকে যেতাম। আমরা যদি আমাদের দেশকে ভালোবাসি, তবে আমাদের দেশবাসীকেও ভালোবাসা উচিত। দেশপ্রেম একটি ভালোবাসার মতো, যা মাতৃভূমিতে সর্বাপেক্ষা প্রিয় এবং জীবনের পরও তার কোলে ঘুমানোর বাসনা থেকে যায়। যে মাঠ থেকে এসেছিল স্বাধীনতার ডাক, সেই মাঠে আজ বসে নেশার হাট। দেশপ্রেম হলো এমন একটি অনুভূতি যা আমাদের দেশকে শত্রুদের হাত থেকে বাঁচাতে অনুপ্রাণিত করে। তারপর সেই শত্রু সীমান্তের ওপারে হোক বা এপার থেকে। একজন বিশেষ ব্যক্তি মারা যেতে পারে, তবে তার মৃত্যুর পরে চিন্তাটি হাজারো জীবনে অবতীর্ণ হবে। মানুষের কল্পনা শক্তি না থাকলে পৃথিবীর এত উন্নতি সাধিত হতো না। দেশপ্রেম শুধুমাত্র একটি শব্দ নয়, এটি একটি অনুভূতি যা দিয়ে একজন ব্যক্তি তার দেশের জন্য নিজের জীবনও বিসর্জন দিতে পিছপা হয় না। স্বদেশপ্রেম হৃদয়ের জিনিস। একজন মানুষ দেশপ্রেমিক হয় যদি তার হৃদয় তার দেশের প্রতি সত্য হয়।
কোনো কিছুর লোভ বা বিনিময়ে স্বদেশের প্রতি অবহেলা করা উচিত নয়, কারণ পৃথিবীতে যত মূল্যবান বস্তুই থাকুক না কেন তা কখনোই স্বদেশের সমতুল্য হতে পারে না। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা শুধু শুনশান নয়, এটা আত্মরক্ষা ও স্বদেশপ্রেমও বটে। জনকল্যাণে ব্যক্তিগত স্বার্থ বিসর্জন দেওয়াই দেশপ্রেমের মূল কথা। স্বাধীন দেশের নাগরিক হওয়াই প্রত্যেক দেশপ্রেমীর মানুষের গৌরব। স্বদেশপ্রেম সর্বদা আপনার দেশকে সমর্থন করে এবং আপনার সরকার যখন এটির প্রাপ্য হয়। স্বদেশপ্রেম জাতির সত্তার অপরিহার্য উপাদান। দেশপ্রেমের জন্য প্রয়োজন হৃদয়ে ভালোবাসা, সমাজ ও মানুষের প্রতি সংবেদনশীলতা। এটাই আমার কাছে দেশপ্রেম। স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে, পশু সেই জন। স্বদেশপ্রেম বিশ্বপ্রেমেরই বহিঃপ্রকাশ, কারণ যিনি দেশকে ভালোবাসেন তিনি বিশ্বকেও ভালোবাসেন। অন্ধ দেশপ্রেম জাতির জন্য বিপজ্জনক, যার পরিণতি অত্যন্ত ভয়াবহ। স্বদেশপ্রেম মানুষকে মহৎ, উন্নত ও উদার করে। এটা কোনো দোষের নয়, বরং গৌরব ও অহংকারের। স্বদেশপ্রেম মায়ের ভালোবাসার মতো। মা যেমন তার সন্তানকে ভালোবাসে, তেমনি একজন দেশপ্রেমিক তার স্বদেশকে ভালোবাসে। অসম্ভব প্রতিকূলতার মুখে দেশকে রক্ষা করাই প্রত্যেক দেশপ্রেমিকের প্রধান কর্তব্য। জাতীয় গর্ব হল দেশের কাছে সসম্মান, যা ব্যক্তিদের কাছে আত্ম উন্নতির জন্য একটি প্রয়োজনীয় শর্ত। স্বদেশপ্রেম এক সহজাত অনুভূতি, যা প্রত্যেক দেশপ্রেমী মানুষের অন্তরে উজ্জ্বল আলোর মতো। স্বদেশপ্রেম পতাকা উড়ানোর মতো নয়, বরং আমাদের দেশ যাতে ধার্মিক ও শক্তিশালী হয় সে চেষ্টা করা। স্বাধীনতা যেখানে বাস করে সেখানে আমার দেশ। দেশপ্রেম হল জাতির হৃদয়ের সম্পদ। এক পতাকা, এক ভূমি, এক হৃদয়, এক হাত, এক জাতি চিরকাল।
দেশের প্রতি ভালোবাসা দেশের জন্য কাজ করে, এটাই প্রকৃত জাতীয়তাবাদ। যে দেশে জন্মেছি, যে ভূমি আমাকে দিয়েছে শ্বাস, তাকে শ্রদ্ধা জানানো আমার প্রথম কর্তব্য। দেশপ্রেম মানে শুধু বীরত্ব নয়, দেশের উন্নতির জন্য অবদান রাখা। দেশপ্রেম শুধু পতাকায় নয়, মানুষের হৃদয়েই বাস করতে পারে। আমরা যেখানেই যাই, আমাদের মন চিরকাল আমাদের দেশেই থাকে। একটি দেশকে ভালোবাসা মানে তার ইতিহাস, সংস্কৃতি এবং ভাষাকে শ্রদ্ধা করা। দেশপ্রেম এমন একটি অগ্নি যা কখনো নিভে না, যদিও অনেক বাধা আসে। দেশপ্রেমের প্রকৃত পরীক্ষা তখন হয় যখন আপনাকে দেশের জন্য কিছু ত্যাগ করতে হয়। প্রতিটি মানুষের দায়িত্ব তার দেশের উন্নতির ও কল্যাণের জন্য কাজ করা। একটি দেশ তখনই সফল হয় যখন তার জনগণ একে অপরকে ভালোবাসে এবং সম্মান করে। দেশপ্রেম মানে শুধু নিজের দেশের জন্য ভালোবাসা নয়, পৃথিবীর সকল মানুষের জন্য মানবিকতা ও সহানুভূতির প্রকাশ। একটি জাতি কখনো শক্তিশালী হতে পারে না যদি তার নাগরিকেরা তাদের দেশকে ভালো না বাসে। যতদিন আমরা দেশের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে পারব, ততদিন দেশের প্রতি ভালোবাসা টিকে থাকবে। দেশপ্রেম এমন এক শক্তি যা একে অপরকে ঐক্যবদ্ধ করে এবং একসাথে দেশকে এগিয়ে নিয়ে যায়। প্রকৃত দেশপ্রেম শুধুমাত্র জাতীয় পতাকা বা স্লোগানে নয়, বরং প্রতিদিনের কর্মে মানুষের জন্য কাজ করার মধ্যে লুকিয়ে থাকে। দেশের প্রতি ভালোবাসা হলো শূন্যের মধ্যে আশা, যা আমাদের সামনে দেশকে সুন্দর করার সুযোগ দেয়। একটি জাতি তার ইতিহাস এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধা রেখে দেশপ্রেমের সত্যিকার মানে বুঝতে পারে। আমরা যারা নিজেদের দেশকে ভালোবাসি, তারা নিজেদের প্রতি কাজের মধ্যে দেশকে আরও উন্নত করতে সাহায্য করি। দেশপ্রেম আমাদের আত্মবিশ্বাস এবং গর্বের উৎস। আমরা যেখানে থাকি, আমাদের দেশ সবার আগে।